প্রিয় বন্ধুরা, আমি তোমাদের সামনে ছোট্ট একটি ড্রয়িং নিয়ে হাজির হয়েছি। এখন আমি একটি শশা আঁকাবো। দেখো কতটুকু সহজভাবে আঁকানো যায়। তোমরা প্রথমে উপরে একটু রাউন্ড করবে, করে এটাকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসো। এখানে হালকা একটু চাপিয়ে এইদিকে আবার একটু মোটা করবে। শশার আকৃতিটা যেন লাউয়ের মতো না হয় সেটা খেয়াল করবে। এরকম নিচে আমরা এরকম একটু হলুদ ফুলের মতো দিয়ে দিব, একদম কচি শশা মোটা এইটা। আচ্ছা, এটাকে আমি একটু সাইন পেন করে দিই হালকা করে, যাতে তোমাদের ড্রয়িংটা বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এই দাগগুলি দিলে শশাটার শেপটা ড্রয়িংয়ে চলে আসে। আচ্ছা দেখো, এখন আমি এটা কালার করব। প্রথমে একটু গাঢ় সবুজ করে দিব এইটারও। এরপরে আমি উপরে একটু লাইট কালার সবুজটা ব্যবহার করলাম। তোমরাও কালার পেন্সিল সহজভাবে ব্যবহার করতে পারো, সেই জন্য আমি এটি আজকেও সেই রং পেন্সিল দিয়ে আঁকাচ্ছি। দেখো, এটা হালকা হালকা করে এখানে অনেকটা গাঢ় করে, শশার উপরের অংশটা অনেকটা গাঢ় থাকে, এটাকে হালকা করে নিচের দিকে নিয়ে আসবে এরকম করে। দেখো, যতটুকু গাঢ় করতে পারো সমস্যা নেই। উপরে এখানেও দেখো, একটা কালার দিয়েই এটাকে শেষ করে দেওয়া যায় শশা, কিন্তু আমরা তারপরেও অন্য আরেকটা কালার ব্যবহার করব। এই পাশটা একটু শেড করে দিব।
এরপরে এই কালারটা হালকা দিয়ে দেব। দেখো আমার কিন্তু শশার রংটা হয়ে গিয়েছে। এদিকে হালকা থাকবে নিচের দিকে, এখানে আমরা একটু শেড করে দিই। একটু হলুদ আমরা দেব এখানে হালকা করে। দেখো একটু গাঢ় করলে হলুদটা রংটা উজ্জ্বলতা বাড়ছে। এরপরে একটু দেখো ছোট ছোট করে কিছু ফোঁটা দিয়ে দিব আমরা এরকম করে, যেটা শশাটাকে ন্যাচারাল করবে। আমার শশা ড্রয়িং শেষ। আমি নিচে একটু হলুদ দিয়ে আর একটু হলুদের মধ্যে একটু শেড করে দিব। একটু কালো দিয়ে এটাকে আর একটু, এই তো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।